আসসালামু আলাইকুম viewers, welcome back to our channel Sumaiya's Dreams. Viewers, আজকে কিন্তু সুমাইয়াস ড্রিমস থেকে আপনার একদম চমৎকার লাক্সারি শিফনের পার্টিওয়্যার কিছু কালেকশন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে কামেলি নোরসের ক্যামেলিয়া। ক্যামেলিয়ার মধ্যে খুব চমৎকার কিছু কালেকশন, অল্প পাঁচটা ড্রেস হবে, পাঁচটা পাঁচ রকম ডিজাইন হবে, পাঁচ রকম কালার হবে, বাট এটা সুপার হিট একটা আইটেম এবং সুপার হিট একটা ডিজাইন। সো সবাই যদি ভিডিওটি ধৈর্য সহকারে দেখেন, আশা করি আমাদের এই ভিডিওটি অবশ্যই আপনাদের ভালো লাগবে। এবং আমাদের ভিডিওগুলো যদি আপনাদের জন্য হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন, বেশি বেশি লাইক কমেন্টস করবেন এবং আমাদের ফেসবুক পেজ থেকে যারা দেখতেছেন তারা পেজটিকে ফলো দিয়ে রাখবেন এবং আপনারা আমাদের পাশে থাকবেন এরকম সুন্দর সুন্দর কালেকশনের জন্য। তো আমরা প্রথমে চমৎকার একটা হট পিঙ্ক দিয়ে স্টার্ট করে ফেললাম। এটা হচ্ছে একদম অরিজিনাল যে হট পিঙ্ক লাক্সারি শিফনের উপরে, এটা হচ্ছে লাক্সারি নুরসের। নুরসের কিন্তু আপনার অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে এবং অনেক দামি দামি ড্রেস চলে আসছে। এগুলো কিন্তু খুবই চমৎকার, খুবই কোয়ালিটিফুল ড্রেস। এগুলো যে কোনো পার্টিতে কিন্তু অ্যাটেন্ড করার মতো ড্রেস এবং যদি কাছাকাছি কারোরে গিফট করতে চান তাহলে কিন্তু এই কালেকশনগুলো একদম নিঃসন্দেহে গিফট করে ফেলতে পারেন। এটা হচ্ছে একদম সামনের যে পোর্শনটা আছে, সামনের পোর্শনটা আমরা দেখাই দিলাম। এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট। ব্যাক পার্টের পোর্শনটাও কিন্তু খুব চমৎকারভাবে একদম আপ টু বটম কাজ করা আছে এবং নিচে কিন্তু খুব চমৎকারভাবে একটা দামানের ডিজাইন করা আছে, যেটা কিন্তু আসলে ড্রেসের সৌন্দর্যটা বহুগুণ বাড়িয়ে দেয়। ব্যাক পার্টে যদি আপনার প্লেন থাকে, অনেক সময় কিন্তু প্লেনের জন্য কাস্টমাররা কমপ্লেন করে যে ব্যাক পার্টে প্লেন কেন, কাজ থাকলে ভালো হতো। তো এইটা কিন্তু সালোয়ারটা দেখেন, সালোয়ারটা কিন্তু জ্যাকওয়ার্ডের সালোয়ার বলে এবং এটা প্রিন্ট করা সালোয়ার, আপনার কাজ করা। এই সালোয়ারগুলো খুব দামি হয় এবং হাতাটা দেখেন, হাতাটা কিন্তু একদম আপ টু বটম কাজ করা আছে, মানে ফুল স্লিভ হবে। যত হেলদি এবং যত টল হন না কেন সবার জন্য কিন্তু কালেকশনগুলো হয়ে যাবে। আর ওড়নাটা কিন্তু লাক্সারি অর্গেঞ্জার মধ্যে হবে এবং আপনার খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ড্রেস এবং খুবই কোয়ালিটি সম্পূর্ণ একটা ওড়না। ওড়নার সৌন্দর্যটা যদি আপনার গর্জিয়াস না হয় তাহলে কিন্তু এই ড্রেসগুলো ভালো লাগবে না। এটা হচ্ছে ঝালরটা কিন্তু এক্সট্রাভাবে ঝালর দেওয়া আছে চার কিনারে চারটা এবং এরকমভাবে কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে কাটওয়ার্কের, পুরো ড্রেসটা জুড়ে এরকম ডিজাইন করা আছে এবং আপনার ওড়নাটার পুরো ওড়নাটা জুড়ে কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা আছে। সো ভিউয়ার্স, যার এই ড্রেসটা ভালো লাগবে আপনারা স্ক্রিনশট দিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটির সাথে যোগাযোগ করলে আমরা কিন্তু বাংলাদেশের যে কোনো জেলা ডিস্ট্রিক্ট থেকে কিন্তু এই কালেকশনগুলো আমরা দিয়ে দিতে পারবো এবং সেই ক্ষেত্রে আপনাদের অবশ্যই পাঁচশো দশ টাকা আগে বিকাশ করে কনফার্ম করে নিতে হবে এবং ঢাকা সিটিতে কিন্তু ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন। ওয়াও, এইটা হচ্ছে আপনার পেঁয়াজ কালার বা পিচ কালার, যে যে কালারটাই বলেন না কেন এগুলো কিন্তু খুবই ডিমান্ডেবল কালার এবং সবার কিন্তু ফেভারিট একটা কালার এবং এই কালারগুলো কিন্তু সবচাইতে আগে কিন্তু চলে যায়, কারণ এগুলো কালার সবারই পছন্দ। যেমন এগুলো সিলেক্টেড যেহেতু ডিজাইনটা চলে আসছে, অতএব সিলেক্টেড ডিজাইনের মধ্যে কিন্তু কালারগুলোও কিন্তু খুব চমৎকার চমৎকার কালার চলে আসছে।
এটা হচ্ছে পিছন সাইডটা। পিছন সাইডেও কিন্তু চমৎকারভাবে আপনার এমব্রয়ডারি করা আছে জিরো সিকোয়েন্স দিয়ে। নিচে দামানে কিন্তু কাটওয়ার্কের ডিজাইন করে কিন্তু খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করে একটা চমৎকার ডিজাইন করা আছে। আশা করি এই ডিজাইনগুলো যখন আপনারা বাস্তবে ড্রেসগুলো হাতে পাবেন তখন কিন্তু আপনাদের মন ভরে যাবে, কারণ প্রত্যেকটা ড্রেসই হচ্ছে সুন্দর। এটা দেখেন প্যান্টের কাপড়টা সবগুলোই কিন্তু এরকম সুন্দরভাবে জ্যাকওয়ার্ড করা আছে এবং আপনার প্যান্টের কাপড়টা কিন্তু ডিজাইন করা আছে, সুন্দর একটা ডিজাইন। আপনারা চাইলে প্যান্টের কাপড় দিয়ে কিন্তু একটা সুন্দর কুর্তিও করে নিতে পারেন। কুর্তিটা একটু ইউনিক হবে, এক কালার একটা সালোয়ারের কাপড় দিয়ে কিন্তু আপনারা সালোয়ার তৈরি করে নিতে পারেন। আর এইটা হচ্ছে আপনার ওড়নাটা। ওড়নাটা কিন্তু বরাবরের মতো যেটা আমরা বললাম যে ওড়নাগুলো হচ্ছে আপনার লাক্সারি ওড়না হবে, লাক্সারি অর্গ্যানজার মধ্যে খুবই সফট হবে। যারা ইয়াং আছেন বা মিডল এজ আছেন তারা কিন্তু একদম অনায়াসে এই কালেকশনটা করে নিতে পারেন এবং যে কোনো গায়ের রঙের আপুরা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। এবং মানে এগুলো যে কোনো পার্টিতে, দিনের পার্টি হোক বা রাত্রের পার্টিতে হোক, এগুলো কিন্তু অ্যাটেন্ড করলে কিন্তু চমৎকার একটা লুক চলে আসবে, কারণ কালারগুলোও সুন্দর, ডিজাইনগুলোও সুন্দর এবং আপনার কম্বিনেশনগুলোও কিন্তু মারাত্মক কম্বিনেশন করা আছে। আমরা এখন একটা ল্যাভেন্ডার কালার দেখাই দিব। ল্যাভেন্ডার কালারটা কিন্তু বর্তমানে ট্রেন্ডে একটা কালার, সবারই কিন্তু পছন্দের একটা কালার হচ্ছে আপনার ল্যাভেন্ডার কালার। তো এই ল্যাভেন্ডার কালারটা কিন্তু আপনারা নিয়ে নিতে পারবেন। এই যে দেখেন ল্যাভেন্ডার কালারের মানে ডিজাইনগুলো কিন্তু জাস্ট মানে প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর, মানে ডিজাইনটার কালারগুলো হচ্ছে মানে ডিফারেন্ট ডিফারেন্ট কালার হবে, কাজের কম্বিনেশনগুলো, সুতার কম্বিনেশনগুলো একটু ডিফারেন্ট হবে। নিচে হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজগুলো দেওয়া আছে এবং আপনার সুন্দরভাবে একটা কাটওয়ার্কের ডিজাইন করা আছে এবং এটার পিছনটাতেও কিন্তু খুব চমৎকারভাবে আপনার কাজ করা আছে। পিছনে মানে ফাঁকা নাই, মানে একদম সুন্দরভাবে একটা লুক দেওয়া আছে। এটা যখন ইনার দিয়ে পরা হবে তখন কিন্তু খুবই গর্জিয়াস লাগবে এবং যাদের ইনারের প্রয়োজন হবে তারা কিন্তু আমাদের বলে দিতে পারেন, আমরা কিন্তু খুব চমৎকার এবং খুব সফট কাপড়ের ইনার আমরা দিয়ে থাকি। যারা সরাসরি আমাদের শপ থেকে কেনাকাটা করেন তারা কিন্তু আমাদের থেকে ইনারের কাপড়টা নিয়ে যায়, কারণ আমাদের থেকে ইনারের কাপড়টা নিলে আপনারা একদম অ্যাকুরেট যে কালারটা আছে সেই কালারটা আপনারা পেয়ে যাবেন ইনারের কাপড়টা, এবং আপনারা ইনারের কাপড়টা খুবই রিজনেবল প্রাইসে আমাদের থেকে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে আপনার হাতাটা, প্রত্যেকটা হাতা কিন্তু খুব চমৎকারভাবে ডিজাইন করা থাকবে, কাজ করা থাকবে এবং ওড়নাগুলোও কিন্তু বরাবরের মতো যেগুলো আমরা ওড়না দেখাইছি সবগুলো ওড়নাই কিন্তু আপনার এরকম গর্জিয়াস হবে, একদম ফুল ম্যাচিং, মানে কোনো কন্ট্রাস্ট নাই, কোনো রকম অন্য কোনো কালারের ছোঁয়া নাই, জাস্ট আপনার ল্যাভেন্ডারের সাথে ল্যাভেন্ডার ওড়না পাচ্ছেন এবং খুব চমৎকার চারটা সুন্দরভাবে চারটা চার যা চার জায়গায় এরকম হ্যাঙ্গিং অ্যাক্সেসরিজ দিয়ে আছে খুব চমৎকারভাবে, যেটা পুরো দুপাট্টার সৌন্দর্য দ্বিগুণভাবে গর্জিয়াস করে দেয়। সো ভিউয়ার্স, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা দেখেন না কেন এই ড্রেসগুলো কিন্তু আপনারা অর্ডার করে ফেলতে পারেন আমাদের কাছ থেকে। আমরা কিন্তু দেখতে দেখতে ভিডিওর শেষ প্রান্তে চলে আসতেছি, আপনারা কিন্তু মিস করবেন না কালেকশনগুলো। Lemon colour, light lemon colour, খুবই সুন্দর, খুবই চমৎকার কালার, মানে ইউনিক কালার। অনেক সময় আমাদের কাস্টমাররা বলে যে আমরা এই সেম কালার আমাদের বাসায় আছে বা অন্য ড্রেসের সাথে কালার মিলে যায়। তো আমরা বলবো যে যে ড্রেসগুলো আমরা দেখাইতেছি বা ড্রেসের কালেকশনগুলো আপনারা দেখতেছেন, প্রত্যেকটা ড্রেসের কালার কম্বিনেশন এমন সুন্দরভাবে করা, এত ইউনিক একটা কালার যে কালারগুলো আপনাদের ঘরের কালারের সাথে কিন্তু মিলবে না।
ব্যাকপার্টটা দেখেন, মানে খুবই সুন্দরভাবে, মানে আপনার খুব ইউনিকভাবে ড্রেসটা ডিজাইন এমনভাবে করা যাতে মানে এক দেখায় পছন্দ করে হয়ে যায়। এবং অনেকে কিন্তু ঘরে বসে আপনারা যদি ভালো ভালো কালেকশন চান, যে না আমরা ঘরে বসে একদম original authentic hundred percent Pakistani dress চাই, তারা কিন্তু আমাদের থেকে একদম নিঃসন্দেহে অর্ডার করে ফেলতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। এবং ক্যাশ অন ডেলিভারিতে নিয়ে নিতে পারবেন ঢাকা সিটিতে যে কোনো জায়গা থেকে। এবং ঢাকার বাহির থেকে যদি আপনারা দেখে থাকেন তাহলে অবশ্যই পাঁচশো দশ টাকা দিয়ে অ্যাডভান্স বুকিং করে বাকি ফুল টাকাটা কিন্তু আপনারা ড্রেসটা রিসিভ করার সময় দিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে হাতাটা। আমাদের কোনো ড্রেসই কিন্তু আপনার রেপ্লিকা বা কপি নাই, প্রত্যেকটা ড্রেস হচ্ছে আমাদের অরিজিনাল অথেন্টিক। এবং যারা আমাদের থেকে আগে পরে নিছেন তারা কিন্তু সবাই জানে যে আপনার সুমাইয়াস ড্রিমসের কালেকশনগুলো ব্যতিক্রম হয়, প্রাইসগুলো রিজনেবল হয় এবং অথেন্টিক প্রোডাক্ট পাওয়া যায়। আমাদের কাছে কোনো রেপ্লিকা বা কপি পাবেন না ইনশাল্লাহ, কারণ আমরা কিন্তু খুবই চমৎকারভাবে মানে চেষ্টা করি ভালো ভালো কালেকশনগুলো আপনাদের সামনে প্রেজেন্ট করার জন্য। সো ভিউয়ার্স, আমাদের লাস্ট যে কালেকশনটা আছে এই কালেকশনটা আমরা দেখাই দিব। এটা হচ্ছে আপনার খুবই সুন্দর একটা কালার, মানে এই টাইপের কালারগুলো খুব কম আসে, একদম রেয়ার কালার। এই কালারগুলো কিন্তু খুব কম পাবেন, কারণ এই, এই টাইপের কালারগুলো কিন্তু খুবই সুন্দর হয়ে থাকে। এগুলো যে কারণে কিন্তু আপনার এক দেখায় ভালো লাগে এবং আপনার অরিজিনাল প্রোডাক্টের কালার কম্বিনেশন কিন্তু সবসময় ডিফারেন্ট হয়। আর যেহেতু এগুলো দামি dress, party wear collection, so এই কালারগুলোই কিন্তু একটু ইউনিক কালার হবে। এই কালারগুলো কিন্তু একটু নতুনত্বর মধ্যে পেয়ে যাবেন। সামনে কিন্তু পুরোটাই আপনার গর্জিয়াস করা আছে, ব্যাক পার্টেও কিন্তু খুব সুন্দরভাবে ডিজাইন করে সাজানো আছে। ব্যাক পার্টটা প্লেন দেওয়া হয় নাই, কারণ প্লেন দিলে অনেক সময় একটু অট লাগে, তো যার জন্য এটার ব্যাক পার্টেও খুব সুন্দরভাবে ডিজাইন করা আছে, আপনার সামনের দিকেও খুব চমৎকারভাবে ডিজাইন করা আছে। আচ্ছা, এটা গেল হচ্ছে আপনার জামাটা, এটা হচ্ছে আপনার সালোয়ারের কাপড়টা, আর এইটা হচ্ছে আপনার হাতার কাপড়টা। খুব সুন্দরভাবে হাতার কাপড় দেওয়া আছে। বডি কিন্তু অলমোস্ট আপনার ষাট প্লাস আছে, লম্বা কিন্তু আপনার পার্টি ওয়্যার সাইজ আছে, সালোয়ারের কাপড় আড়াই গজের উপরে আছে। আর ওড়নাটা তো সাইজ দেখলেই অনুমান করতে পারতেছেন যে কত বড় ওড়না হবে। এগুলো হচ্ছে পার্টি ওয়্যার সাইজের ওড়না। এগুলা যত হেলদি যত লম্বা হয়, অনেক সময় পাকিস্তানি ড্রেস অনেকে বলে শর্ট হয় বা অনেকের হয় না, বাট আমাদের এই কালেকশনগুলো যখন আমরা খুলে দেখাইতেছি আশা করি আপনারা দেখতে পারতেছেন আমাদের কালেকশনগুলো কিন্তু বরাবরের মতোই কিন্তু আপনার অনেক লম্বা হয়ে থাকে এবং অনেক মানে বেশি কাপড় দেয়া থাকে। সো ভিউয়ার্স, আজকে এই পর্যন্ত আমাদের কালেকশন। আশা করি আমাদের প্রত্যেকটি কালেকশন আপনাদের ভালো লাগছে। আর যদি ভালো লেগে থাকে সেখানেই আমাদের সার্থকতা। এবং বরাবরের মতো রিকোয়েস্ট থাকবে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন এবং নতুন নতুন ড্রেস আসলে আবারও নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। সো সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।